আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো তিনটা বিষয় নিয়ে। যারা কানাডাতে বর্তমানে আছেন অ্যাসাইলেম নিয়ে, এখন তাদের বর্তমান অবস্থান কি, এবং যারা সাদা পাসপোর্টে ভিসা জমা দিয়ে রিজেক্ট হয়েছেন তাদের করণীয় কি, আর যারা দীর্ঘদিন হয়ে গেছে বায়োমেট্রিক দিয়েছেন এখনও রেজাল্ট পাচ্ছেন না, এ বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওটা একটু লম্বা হলেও কেউ স্কিপ করবেন না, টেনে দেখবেন না, পুরো ভিডিওটা শুনবেন, আপনাদের হয়তো বা উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা আপনি পেয়ে যাবেন। চলুন আমরা মূল আলোচনায় যাই। বর্তমানে যারা কানাডাতে আছেন বা পৌঁছে গেছেন ভিজিট ভিসা নিয়ে, অনেক ইউটিউবার, অনেক পপুলার ব্যক্তি, যারা নেটে খুবই ভাইরাল ব্যক্তি, চল্লিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে কানাডাতে আসেন, মাইগ্রেশন নিয়ে কাজ করেন, তারা আইআরসিসিতে জব করেন, এ ধরনের তারা ভিডিও দিয়েছিলেন অনেক লোক। প্রথম যে সময় একদম অনেক ভিসা হয়েছিল, ভিজিট ভিসা হতেছিল, ওই সময় কালা বলছিল যে ভাই আপনারা কেউ কানাডাতে ভিজিট ভিসা এসে থাকার চিন্তা করবেন না, এখানে থাকা যাবে না, এদেশে কোনো রকমের স্থায়িত্ব হতে পারবেন না ভিজিট ভিসা এসে। ওই ব্যক্তিরা বর্তমানে এখন আবার পুরোটা চেঞ্জ হয়ে ভিডিও দিচ্ছে যে এই দেশে এখন যারাই আসেন ভিজিট ভিসায় তারা সবাই আশার বাণী দেখতেছেন বা এই দেশে থাকার জন্য ম্যাক্সিমাম লোকই সে ধরনের কাগজপত্র হাতে পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে দেখেন, যারা ওখানে অ্যাসাইলেম নিয়েছেন, যারা অ্যাসাইলেম কানাডাতে নিয়েছেন, ম্যাক্সিমাম লোক তারা কাজের পারমিট পেয়ে গেছেন, কাজের পারমিট পেয়ে গেছেন, যে কাজ করার অনুমতিটা পেয়ে গেছেন। মানে হচ্ছে অ্যাসাইলেম যে একটা মামলা করেছে, সেই মামলার থেকে তাদেরকে তো একদিন দুই দিনে মামলাটা শেষ হবে না, দীর্ঘদিন লাগবে মামলাটা, লং টাইম প্রসেস মামলা। তো সেইখানে তাদের কিন্তু অনেকেরই কাজের পারমিশন দিয়ে দিছে গভর্নমেন্ট যে তোমরা কাজ করতে পারবা, এই দেশে আট ঘন্টা কাজ করতে পারবা। তো এইটা কিন্তু একটা মানে ভিজিট ভিসায় থাকা বা অ্যাসাইলেমের কিন্তু এইটাই কিন্তু প্রথম কার্যক্রম। যারাই এটা পেয়ে যান তারাই ওই দেশে স্থায়িত্ব হতে পারবেন একদিন, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই আপনাদের। আপনাদের আর বাংলাদেশে রিপোর্ট করবে না, পাঠাবেও না, নিশ্চিন্তে থাকেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি হান্ড্রেড পারসেন্ট কোনো দিনই তাদেরকে বাংলাদেশে পাঠাবে না বা ডিপোর্টও করবে না। যাদেরকে এখনও পর্যন্ত কাজের পারমিশন পাননি তারাও আশা হারাবেন না বা নিরাশ হবেন না, ভয় পাওয়ার কিছু নেই, আপনারাও পেয়ে যাবেন, সময়ের অপেক্ষা, কোনো ধরনের ভয় নেই। আমি গ্যারান্টি দিচ্ছি। আমি আমি প্রথম থেকে ভিডিও শুরু থেকে, যেদিন আমি ইউটিউবিং শুরু করেছি তখন আমি দুই হাজার তেইশ সাল থেকে, তখনই আমি বলেছি যে হান্ড্রেড পার্সেন্ট ভিজিট ভিসায় যে আপনারা থাকতে পারবেন। প্রথম হয়তো আপনাদের একটু কষ্ট হবে, সে কষ্টটা মেনে নিতে হবে ভাই। এই প্রত্যেকটা দেশে গেলেই দেখবেন যে প্রথম প্রচুর কষ্ট হবে, অচেনা দেশ, অচেনা মানুষ, অবশ্যই কষ্ট হবে, সেগুলো তো চিনতে হবে, সেগুলো বুঝতে হবে। তবে আপনাদেরকে যারা ওখানে আছেন, আমি একটা পরামর্শ দেব এই ভিডিওর মাধ্যমে, এটা আপনাদের হয়তো কাজে আসতে পারে, হান্ড্রেড পারসেন্ট এটা কিন্তু একটা কার্যকারী পরামর্শ, এটা কাজে আসবে। ওই দেশে যখনই আপনি অ্যাসাইলামে কাজের পারমিশন পেয়ে গেছেন, আপনাকে কাজ করার পারমিট ওই গভর্নমেন্ট দিছে, তখন থেকে আপনার কি করতে হবে, কোনো ধরনের অকারেন্স, কোনো ধরনের আইনের বিরুদ্ধে কোনো কাজ আপনারা করবেন না। যদি করেন তাহলে আপনার জীবনে কিন্তু প্রবলেম হয়ে দাঁড়াবে, ওইটা ইস্যু হয়ে দাঁড়াবে যে আপনি এদেশের যোগ্য না। ওই দেশের যোগ্য হতে হলে ভদ্রতা, নম্রতা, আপনি যে একজন সভ্য ব্যক্তি সেটা প্রমাণ করতে হবে যখন এই যখন আপনি রেসিডেন্ট কার্ড পেতে যাবেন। এটা কিন্তু প্রচণ্ড সাপোর্ট করবে, এটা একটা বিশাল বড় ডকুমেন্টস যে আপনারা কোনো ধরনের অপরাধ কাজে জড়িত হবেন না, নিয়মের বাইরে কোনো ধরনের কাজ করবেন না, অন্যায়ের সাথে কোনো দিনই হাত মিলাবেন না। এ ধরনের কাজগুলি কানাডাতে বসে যতক্ষণ পর্যন্ত আপনি কাগজপত্র না পাবেন করবেন না, কাগজপত্র পরেও করবেন না, অন্যায় করাটাই ভালো না। তবে হচ্ছে কি, হ্যাঁ, ভালো ব্যবহার করবেন মানুষের সাথে, যেখানে আপনি জব করেন সেখানেও ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, এবং যেখানেই আপনি যান যে কোনো কাজেই আপনি ভালো মানুষের পরিচয় দিবেন, তাহলে হচ্ছে কি যে আপনার কাগজপত্র পেতে খুব খুব সহায়ক হবে, খুব সহায়ক হবে। তো এই জিনিসগুলো আপনারা করে যাবেন ভাই, এটা আমার অনুরোধ থাকবে আপনাদের দেশে যারাই যেখানে আছেন ছড়িয়ে ছিটিয়ে, যেখানে যাওয়ার কাগজ পাননি বা এসআইএলএম থেকে আপনাদের কাজের পারমিশন দিয়েছে, তারা কিন্তু ভালো ব্যবহারটা করে যাবেন, এটা আপনাদের প্রচুর কাজে লাগবে ভাই। কোনো অন্যায় করবেন না, কোনো ধরনের যেন কোনো রেকর্ড না থাকে, পুলিশ রেকর্ড না থাকে, আপনি যে একজন খারাপ লোক এইটা জানি প্রমাণিত না হয়। তারা কিন্তু যখনই রেসিডেন্ট কার্ড দিবে তখন কিন্তু তারা নিজেরাই একটা পুলিশ ভেরিফিকেশন ওখান থেকে তুলে, ওই গভর্নমেন্ট তুলে কোর্ট থেকে, যে আপনি কেমন মানুষ ছিলেন এই দেশে দুই বছর আছেন, কেমন মানুষ আপনি। সেখানে যদি কোনো ধরনের রিপোর্ট আপনাকে পায় অন্যায়ের, তখন কিন্তু আপনাকে অন্যরকম বিবেচনায় নিয়ে যাবে। যদি আপনি ভালো মানুষের মতো হয়ে থাকেন বা সেই রিপোর্টটা পায়, তাহলে কিন্তু আপনাকে ফুল বিবেচনায় নিয়ে আপনাকে রেসিডেন্টটা দেওয়া হবে। তো এইটা একটু মাথায় রাখবেন। তো চলুন আমরা দুই নম্বর প্রশ্নে যাই। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কন্টিনিউ অনেকেই আমাকে বলেন যারা ফোন করেন যে ভাই আমি সাদা পাসপোর্টে রিফিউজ হয়েছি, এখন আমার কি করণীয় আছে, আমি কি আবার আবেদন করতে পারবো কিনা। আমি তাদেরকে সাজেশন দিব যে না ভাই, আপনারা এই মুহূর্তে যারা একদম ফ্রেশ পাসপোর্টে রিজেক্ট হয়েছেন, আপনাদের কোনো ধরনের ডকুমেন্টস নাই, আপনারা কোনো ধরনের ডকুমেন্টস দেনও নাই, ব্যাংক অ্যাকাউন্টও পর্যন্ত আপনার হাতে নেই, শুধু আপনি একটা পাসপোর্ট আর এনআইডি দিয়ে কোনো এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হয়ে জমা করেছিলেন, আপনাদেরকে ভিসা দিবে না এখন এই মুহূর্তে। তো আপনাদের কি করণীয় আছে? আমার পরামর্শ আছে, যেহেতু আপনি বারো লক্ষ পনেরো লক্ষ বা দশ লক্ষ টাকায় কন্ট্যাক্ট করেছিলেন, সেই টাকা তো তাদেরকে দেননি, কেন আপনার ভিসা হয়নি, আপনি দেননি। তো তাহলে আপনি কি করবেন, ওখান থেকে আপনি দুই চার লাখ টাকা খরচ করেন ভাই, দুই থেকে তিনটা দেশে যান, ঘুরতে যান, ঘুরে আসেন। এর মাঝে আপনি কি করবেন, একটা ট্রেড লাইসেন্স ওপেন করেন, ওপেন করে সেখানে দুই চার মাস গেলেই আপনি একটা টিন সার্টিফিকেট তৈরি করবেন, সেখানে একটা রিটার্ন ট্যাক্স দেওয়ার চেষ্টা করবেন। এ ধরনের অরিজিনাল কাগজগুলি আপনি তৈরি করেন, আর আপনি লিগাল অনুযায়ী আপনি দুই তিনটা দেশ ঘোরেন, তাহলে আপনার কিন্তু অনেকগুলো ডকুমেন্টস হয়ে গেল। সো এই ডকুমেন্টস হয়ে গেলে কিন্তু আপনি একটা লিগ্যাল লোক, ঠিক আছে। আর ব্যাংকের ট্রানজেকশনটাও করান, একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, ব্যাংকের ট্রানজেকশনটা করেন। এই যে আপনার ডকুমেন্টসগুলো, ফুল ডকুমেন্টসগুলো আপনি যখন হাতে আসবে, হয়ে যাবে, তখনই আপনি আবেদন করেন দুই চার পঞ্চাশ হাজার টাকা দিয়ে খরচ করে, তাহলে আপনি কিন্তু ভিসা পাবেন বা ভিসা পাওয়ার চান্স থাকবে, আশা থাকবে, আপনার স্বপ্নটাও পূরণ হবে। তবে ভুল তথ্য দিয়ে, ভুল ডিসিশন নিয়ে এ ধরনের ভিসা করাটা আমার মনে হয় যে ঠিক হবে না, বা এগুলো কইরেনও না ভাই। কন্ট্যাক্ট করে তো ভিসা হয় না, কোনো দেশের ভিসা অফিসার টাকা খায় না। কানাডার তো দূরের কথা, কানাডা একটা ভালো ফার্স্ট কান্ট্রি, অন্য অন্য দেশেরও মানুষও কিন্তু ভিসায় টাকা খায় না, কোনো দিনে এম্বাসি টাকা খেয়ে ভিসা দেয় না। হ্যাঁ, হয় কি যে আপনার ফাইলটা যদি ডকুমেন্টস ভালো থাকে তাই ওইয়ের উপরেই আপনি ভিসা পাবেন, অন্য কোনো ইস্যুতে আপনি ভিসা পাবেন না। তাহলে আপনারা ফাইলটা তৈরি করার চিন্তা ভাবনা করেন। তো আমার এখন তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে যারা বায়োমেট্রিক দিয়েছেন, অনেকেই বায়োমেট্রিক দিয়েছেন, দীর্ঘদিন হয়ে গেছে, কারো সাত মাস আট মাস হচ্ছে রেজাল্ট পাচ্ছেন না। এটার কারণ কি? এখন আপনারা তারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, ফোন করে জানতে চান, কমেন্টও করেন, ভাই আমি অমুকে অত তারিখে বায়োমেট্রিক দিয়েছি, আমার রেজাল্ট আসে নাই। তো আপনাদের কি করণীয় আছে? কোনো কিছুই আপনাদের করণীয় নাই এখন, ধৈর্য ছাড়া। ধৈর্যটাই হচ্ছে আপনাদের সর্বোচ্চ বিশেষ যুক্তিকতা বা এটাই কার্যকারিতা। কারণ হচ্ছে কি, আপনি কি করবেন, আপনার ফাইল সাবমিট হয়ে গেছে, জমা করিয়েছেন, ওই দেশ কানাডা হোক বিভিন্ন দেশই হোক, যেখানেই ভিসা জমা হোক, আপনাকে রেজাল্ট দিতে হবে শেষ পর্যন্ত, আজ হোক আর কাল হোক, দুই মাস দেরি হোক, পাঁচ মাস লেট হোক, কোনো সমস্যা নাই, আপনাকে রেজাল্ট দিতেই হবে তাদের, এবং দিয়েও যাবে তারা। তারা কোনো প্রতারক না, আপনার সাথে কোনো ধরনের বাটপারি করবে না কোনো এম্বাসি, আপনাকে রেজাল্ট দিবে। তবে আপনার ধৈর্য ধরতে হবে। অনেক সময় হয় কি যে আপনাদের নিজস্ব কারণবশতই আপনাদের ফাইলটা আটকে থাকে, কারণ কি আপনারা অনেকগুলি সম্পূর্ণ কাগজগুলি ফেক দেন, সাদা পাসপোর্টে জমা দিয়েছেন আপনি, একটা এনআইডি কার্ড ছিল আপনার কাছে, পুরো ডকুমেন্টসটা হলো ফেক। এটা কিন্তু ভিসা অফিসারের কাছে সে জানতে পেরেছে বা তার কাছে ধরা পড়েছে, তখন কি হয়, ফাইলটা ওখানে পড়ে থাকে, দীর্ঘদিন পড়ে থাকে, ওটা গুরুত্ব দেয় না, কারণ এটাই একটা আপনার পানিশমেন্ট হিসাবে তারা মনে করতেছে যে ফালাই রাখে, যে আপনি এটা কোনো গুরুত্ব না যে কালকেই আপনার রেজাল্ট দিতে হবে জরুরি। কারণ কারণ যদি আপনার লিগাল ডকুমেন্টস থাকতো, জরুরি সব কিছু থাকতো বা অরিজিনাল থাকতো, তাহলে কিন্তু তারা জরুরি মনে করতো, বিষয়টা এরকম, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা খুবই জলদি জলদি বা তাড়াতাড়ি নিয়মের মধ্যে চলে আসতো। এখন হচ্ছে কি যে আপনার কোনো জরুরি মনে করে না, কেন আপনি একজন প্রতারক হিসাবে তার কাছে বিবেচনা হয়েছেন, বুঝতে পারছেন যে আপনি একজন ফ্রড লোক, সেটা আপনাকে ওনার ভিসা অফিসারের কাছে প্রমাণিত হয়েছে, কারণ আপনার সম্পূর্ণ ডকুমেন্টস ফেক। তো আপনাকে রেজাল্টটা নিয়ে তো তো আর এত মাথা ব্যথা নেই, সে আস্তে ধীরে রেজাল্টটা দিবে। তো এ ধরনের প্রবলেম যাদের আছে তাদেরকে একটু লেট হবে ভাই, আপনাদেরকে রেজাল্ট দিয়ে যাবে। হ্যাঁ, অনেকজনের কিন্তু ভালো ফাইল আছে, অরিজিনাল ফাইল, তাদেরটাও আটকিয়ে আছেন। তবে এখন এই মুহূর্তে কিন্তু দেড় মাসে দুই মাসে রেজাল্ট চলে আসে, এবং আমি জমা করিয়ে কিন্তু আপনার টোটাল আঠারো দিনে একটা রিফিউজ ফাইল আঠারো দিনে পেয়েছি, সম্পূর্ণ লিগ্যাল ডকুমেন্টস ছিল। এই রিফিউজ ফাইলটার সম্পূর্ণ ডকুমেন্টস ছিল লিগ্যাল। আমি নিজে হাতে ভিসাটা জমা করিয়েছিলাম, আমি নিজেই ফাইলটা সাবমিট করেছিলাম সম্পূর্ণভাবে। তারপর সেই কিন্তু আঠারো দিনে আমি রেজাল্ট পেয়েছি পজিটিভ, ভালো, মানে ভিসাটা এসেছে। তো এই যে অরিজিনাল ডকুমেন্টস দিয়ে দিলে হয় কি জানেন, ভিসাটা পাওয়ার চান্স থাকে বেশি, মানে শক্ত থাকে বেশি, একদমই মনেরও একটা জোর থাকে। আপনি যখনই দেখবেন যে আপনি সম্পূর্ণ ভুয়া ডকুমেন্টস দিয়ে দেবেন, আপনার মনের কিন্তু দুর্বলতা আসবে, তো অনেকই দুর্বলতা আসবে, সেটাও কিন্তু একটা বিশেষ ব্যক্তি। যাই হোক, এখন হচ্ছে কি, আমি একটু অনুরোধ করব যে এই যে ভিডিওটা আমি একটু লম্বা বানিয়েছি আজ লং টাইম, এটা একটা খুশির জন্য যে যারা কানাডাতে গেছেন তারা ভালো পজিশনে আছেন বা এখন ভালো অবস্থানে যাচ্ছেন, এটা একটা খুশির ব্যাপার। তো আপনারা সবাই কি করবেন, ভিডিওটা একটু শেয়ার, লাইক শেয়ার করে প্লিজ সবাইকে একটু ছড়িয়ে দিন। অনেকেরই জানার দরকার আছে, বোঝার দরকার আছে, তাহলে একটু ভালো লাগবে আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।